জঙ্গিপুরের বিধায়ক তথা জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল চেয়ারম্যান জাকির হোসেনকে খুনের হুমকি কাণ্ডে গ্রেপ্তার ঝাড়খণ্ডের এক যুবক। রবিবার রাতেই ঝাড়খণ্ডের পাকুড় থানার ইসলামপুর গ্রামের বাসিন্দা ওই যুবককে গ্রেপ্তার করে জঙ্গিপুর পুলিশ জেলার সুতি থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃত ওই যুবকের নাম আহসানুজ্জামান। ধৃত ব্যক্তির বাড়ি পাকুড় থানার ইসলামপুর গ্রামে। যদিও হুমকির সঙ্গে রাজনৈতিক কোনো সম্পর্ক নেই বলেই দাবি করেছেন ধৃত ওই যুবক। সোমবার ধৃতকে পুলিশ হেফাজত চেয়ে জঙ্গিপুর মহকুমা আদালতে পাঠিয়েছে সুতি থানার পুলিশ। এদিকে পুলিশের গাড়িতে উঠে হুমকির কথা স্বীকার করলেও ঝাড়খণ্ডের ওই যুবক আহসানুজ্জামানের দাবি, জাকির হোসেনের মেয়েকে সে ভালোবাসত। প্রণয় ঘটিত কারণে 2 বছরের বেশি সময় ধরে জাকির হোসেনের মোবাইল হোয়াটসঅ্যাপে মেসেজ করেও কোনো রিপ্লাই না পাওয়ায় গালিগালাজ করেছে, কোনো রকম খুনের হুমকি দেয়নি। এদিকে গ্রেপ্তার হওয়া যুবকের পরিবারের সদস্যদের দাবি, ছেলে বিটেক করার পর কোনো রকম কাজ ছাড়া বাড়িতেই বসেছিলেন, মানসিক সমস্যা রয়েছে তার। এদিকে পুলিশ জানিয়েছে, পুরো বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, এসটিভি নিউজ, সময়ের সাথে সত্যের সন্ধানে।
ইসলামপুর, ঝাড়খণ্ড।
আচ্ছা, কি সম্পর্ক ছিল?
আমি তার মেয়েকে ভালোবাসি।
তাহলে আপনি হুমকি দিলেন মারার?
হুমকিটা হুমকি মারার হুমকি নয় স্যার, আমি যেটা মানে অকথ্য ভাষায় কিছু গালিগুলাজ হয়ে গেছে 2-4 দিন আগে। তার আগে তো ভালো কেউ অর্ডার দেয়নি।
কে বরাত দিয়েছিল আপনাকে? কে বরাত দিয়েছিল গাল দেওয়ার?
তার আগে তো আমি 2-4 বছর, 1-1.5 বছর আগে থেকে আমি মেসেজ করতাম, তখন তো কোনো রিপ্লাই করেনি। আর রিপ্লাই না করার জন্য
আর আপনি যে হুমকিটা দিয়েছেন, আপনাকে কে বলেছিল হুমকি দিতে?
আপনি কি কোনো রাজনৈতিক দলের নেতার পরামর্শে করেছেন?
কেউ বলেনি। না না, কোনো রাজনৈতিক আমার নিজের করা হয়েছে।
তাহলে মূল কারণটা কি? মূল কারণটা কি?
মূল কারণটা কি তবে?
মূল কারণ ওটাই যে আমি বিরক্ত হয়েছিলাম, 2 বছর আগে থেকেই মেসেজ করতাম।
বিরক্ত কেন হলেন? হলেন কেন?
বিরক্ত, কোনো রিপ্লাই পাচ্ছিলাম না তার তরফ থেকে, বা তাকে কল করলেও তিনি টাইম দিচ্ছিলেন না। টাইম এমএলএ জাকির হোসেন।
কে কে কেন কেন কল করতেন আপনি?
তার মেয়ের ব্যাপারে কথা বলার জন্য।
কি পেশার সঙ্গে জড়িয়ে আছে?
কি বলতেন আপনি তা কল
তার
আপনি আপনি
করে?
মেয়েকে ভালোবাসি।
আপনি আপনি কি পেশার সঙ্গে যুক্ত?
আমি বিটেক করতে করতে লাস্ট ইয়ারে ছেড়ে দিয়েছি। এখন বাড়িতে মানে অনেক কিছু আছে, কম্পিউটার।
কি কাজ করতেন?
বিটেক।
হ্যাঁ,
এখন
এখন।
মানে মার্চ বাড়ি এসে বসে যাই, তার যাইনি।
এইভাবে একজন মন্ত্রীকে হুমকি দেওয়া, আর হুমকি, বোমা মারার হুমকি, এর আগে কাকে বোমা মারা হয়েছিল আপনার
প্রাক্তন মন্ত্রী হুমকি দেওয়া যায়, একজন রানিং বিধায়ক?
এটা আমি তো বলছি যে এটা অন্যায়, সারাসার অন্যায় এবং মানে ইয়ে এটা যেটা আমি তো শুনিনি এখন পর্যন্ত যে কী দিয়েছে হুমকি, কিসে কী বলেছে।
ছেলে?
আপনার ছেলে কি কাজ করে এখন?
আমার ছেলে এখন বর্তমানে বললাম না যে 2016 থেকে বাড়িতেই শুধু, আর কোনো কাজ নেই।
হুমকি দেওয়ার কারণটা কি মনে করছেন?
কারণটা বলছে যে যেটা মেয়েটাকে ভালোবাসে, ওর মেয়েকে, মন্ত্রী সাহেবের, ওর মানে যেটা ব্রেন বলছে, যার জন্য মন্ত্রী সাহেব অটোমেটিক মানে ইয়ে করবে যে আমার মেয়েকে ভালোবাসবি তুই, এমন মানে কে?
কোন মেয়েটাকে?
হয়তো দু এক কথা বলা বলি হয়েছে, তখনই মানে ওইভাবে কথা বলেছে।
তার বোমা মারার হুমকি দিবে?
তো এটা কি আপনি বলছেন মেন্টালি জাকির হোসেন কেমন?
দেখুন, আমি তো না স্যার, ওগুলো ব্যাপারে আমার ছেলে কারো কোনো এর সঙ্গে জড়িত নয়, কোনো পার্টির সঙ্গে, কোনো দুষ্কৃতির সঙ্গে, কিংবা কোনো চায়ের দোকানে আড্ডাবাজি, কিংবা গুটখা পান এটা সেটা কোনো জিনিস খায় না, মানে ওই সবের সঙ্গে কোনো ইয়ে নেই, অ্যাটাচ নেই।
আপনি কি হন ছেলে?
আমি বাবা মোহাম্মদ ইমদাদুল হক।
আপনার নাম?